আমেরিকা প্রসঙ্গে bangladesh কে কোনো সাহায্য করবে না ভারত। এবং সর্বশেষ জানাবো যেভাবে অর্থনীতিকে বিপর্যস্ত করছে রফতানির অপ্রত্যাশিত অর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমেরিকার প্রসঙ্গে bangladesh কে কোনো সাহায্য করবে না ভারত। আমেরিকার ভিসা নিষেধাজ্ঞার হুমকির ইস্যুতে ভারত সরকার কি bangladesh এর সরকারের পাশে থাকবে? এ প্রশ্ন এখন নানা জায়গায় আলোচিত হচ্ছে। এ নিয়ে বিবিসি বাংলায় এক রিপোর্টে বলা হয়েছে, আমেরিকা র্যাবের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার পর সুরাহার জন্য bangladesh সরকার দিল্লির দ্বারস্থ হয়েছিল বলে খবর বেরিয়েছিল, যা তারা অস্বীকার করেনি। ভারত এখন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি কৌশলগত সহযোগী দেশ, কোয়াডের সদস্য। খুবই ঘনিষ্ঠ একটি প্রতিরক্ষা সহযোগিতা গড়ে উঠেছে দুই দেশের মধ্যে। তাছাড়া ভারতের বাজারও আমেরিকান বহুজাতিক কোম্পানিগুলোর জন্য খুবই লোভনীয়। কিন্তু দিল্লি কি তাদের সেই কূটনৈতিক অর্থনৈতিক প্রভাব খাটিয়ে আওয়ামী লীগের ওপর চাপ কমাতে সাহায্য করবে? ভারতের জিন্দাল স্কুল অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক এবং দক্ষিণ এশিয়া বিষয়ক প্রফেসর শ্রী রাধা দত্ত বলেন, আওয়ামী লীগ দিল্লির ওপর ভরসা করে এবং এখন করবে, কিন্তু ভারতের কিছু সমস্যা রয়েছে। ভারত কি আমেরিকাকে বলবে bangladesh নিয়ে তোমরা যা করছো সেটি ঠিক নয়? আমার মনে হয় না ভারত তা করবে। তিনি বলেন, এটা ঠিক যে কূটনীতি বিভিন্ন চ্যানেলে হয়, ভারত হয়তো ট্র্যাক 2 বা ট্র্যাক 3 চ্যানেলে এ কথা তুলবে, কিন্তু ভারত সরকার কখনোই মার্কিন সরকারের কাছে গিয়ে bangladesh বা আওয়ামী লীগের হয়ে দেন দরবার করবে না। তিনি বলেন, bangladesh এর চাপ থাকলেও রোহিঙ্গা সংকটে নিয়েও ভারত মিয়ানমার সরকারের ওপর কখনোই খোলাখুলিভাবে কোনো চাপাচাপি করেনি। তবে মিজ দত্ত স্বীকার করেন, ভারত চায় আওয়ামী লীগের সরকার bangladesh এ থাকুক, কারণ তার মতে নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগগুলো সবসময় শেখ হাসিনা আন্তরিকভাবে বিবেচনা করেছেন, যা নিয়ে দিল্লি কৃতজ্ঞ। এ কারণে তিনি বলেন, পরপর দুটি নির্বাচন নিয়ে বিস্তর প্রশ্ন উঠলেও ভারত চোখ বুজে ফলাফলকে মেনে নিয়েছে। এটা ঠিক যে ভারত আওয়ামী লীগকে অন্ধের মতো সমর্থন করেছে, কিন্তু আমেরিকা এখন যেভাবে ক্ষেপে উঠেছে সেটি ভারতের জন্য চিন্তার জায়গা তো বটেই। মনে হচ্ছে না আমেরিকানরা পেছাবে। সেখানে ভারত কি করতে পারবে তা নিয়ে আমি সন্দিহান। এর আগে র্যাবের ওপর নিষেধাজ্ঞা নিয়েও ভারত যে bangladesh এর হয়ে আমেরিকার সাথে জোরালো কোনো দেন দরবার করেছে তার কোনো প্রমাণ নেই। তাছাড়া বলেন, মার্কিন নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা নিয়ে দিল্লি ও ওয়াশিংটনের সম্পর্কে সম্প্রতি চাপ তৈরি হয়েছে। মূলত সাম্প্রতিককালের কর্মচাঞ্চল্য ভারতের সরকারি কাঠামো ও জনগণের মধ্যে তেমন কোনো উল্লেখযোগ্য দাগ কাটতে পেরেছে বলে মনে হয় না। প্রায় একই চিত্র bangladesh এও। ভারতীয় প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরের পরে ভারতের প্রতি bangladesh এর মানুষের হারানো বিশ্বাস ফিরিয়ে আনা গেছে, এমন দাবি করা কঠিন। কোন কোন ভারতীয় বিশ্লেষক একে ভারত বিরোধী প্রচারণার ফল বলে মনে করেন। অনেকে মনে করেন এটি bangladesh এর বিভাজিত রাজনীতির অবদান। আবার অনেকে এতে নানা ষড়যন্ত্রের গন্ধ আবিষ্কার করতে সচেষ্ট হন।
অনেক বাংলাদেশি বিশ্লেষকও bangladesh সম্পর্কে ভারতের মনোভাব একই ধরনের উপাদান খুঁজে বের করতে চেষ্টা করেছেন। একথা সত্য যে bangladesh ভারত সম্পর্কে এ ধরনের কিছু উপাদানের উপস্থিতি থাকতেই পারে। তবে বস্তুনিষ্ঠ বিশ্লেষণের জন্য যা প্রয়োজনীয় তা হলো এ ধরনের ধারণাগুলো বাইরে গিয়ে বৃহত্তর প্রেক্ষাপটে সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে বিচার বিশ্লেষণ করে ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক রোড ম্যাপ তৈরি করা। এক্ষেত্রে যে বিষয়গুলো বিশেষ মনোযোগ প্রত্যাশা করে তার মধ্যে সরকার ও জনগণের মধ্যকার সম্পর্ক, ভারতের কৌশলগত লক্ষ্য ও আকাঙ্ক্ষা এবং কূটনৈতিক দর কষাকষিতে দুই দেশের আপেক্ষিক অবস্থান। bangladesh ভারত সম্পর্কে আবেগ বা আদর্শিক অবস্থানের ব্যাপক উপস্থিতি লক্ষণীয়। কখনো কখনো তা ইতিহাসের একটি বিশেষ সময়কে ঘিরে, কখনো কখনো তা ব্যক্তিগত সম্পর্ককে ঘিরে আবর্তিত হচ্ছে। মজার ব্যাপার হলো, দুই দিক থেকেই এমন প্রবণতা দ্বিপক্ষীয় সম্পর্ককে প্রভাবিত করে চলেছে। এর অর্থ এই নয় যে প্রায়োগিক উপযোগিতা দ্বিপক্ষীয় সম্পর্কের ভিত্তিতে কোনোই অবদান রাখেনি, তবে বিবর্তনশীল সম্পর্কে তা যে পরিমাণে ক্রিয়াশীল হওয়ার প্রয়োজন ছিল তা যে হয়নি সে কথা অনেকটা নিশ্চিত করে বলা চলে। যার ফলে bangladesh ও ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ক এক ধরনের ভারসাম্যহীন অবস্থার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। তবে ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের অর্থনৈতিক অগ্রগতি, বিশ্বায়নের প্রভাবে দেশগুলোর অভ্যন্তরীণ ও বাহ্যিক বিষয়গুলোর মধ্যে বিভাজন ক্রমহ্রাসমান হওয়া, নতুন নতুন চ্যালেঞ্জের আবির্ভাব, সহযোগিতামূলক নিরাপত্তা কাঠামোর প্রয়োজনীয়তা এবং সর্বোপরি জনগণের মধ্যে যোগাযোগের গভীরতা বৃদ্ধি দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কে এক নতুন প্রেক্ষাপট তৈরি করেছে। এই অবস্থার সঙ্গে bangladesh ও ভারতের সম্পর্ককেও নতুন কাঠামোয় বিন্যস্ত করার জরুরি প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। যেভাবে অর্থনীতিকে বিপর্যস্ত করছে রফতানির অপ্রত্যাশিত অর্থ, গত 2 দশকের বেশি সময় অধিকাংশ অর্থ বছরেই আর্থিক হিসাবের উদ্ধৃত ধরে রাখতে সক্ষম হয়েছে bangladesh. যদিও গত অর্থ বছরে দেশের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে দেখা গেছে বড় অঙ্কের ঘাটতি, যা চলতি 2023-24 অর্থ বছরের প্রথম 8 মাসে আরও স্ফীত হয়েছে। এক্ষেত্রে বড় ভূমিকা রাখছে ট্রেড ক্রেডিটের নিট ঘাটতি। সংশ্লিষ্টরা বলছেন, মূলত রফতানির বড় অঙ্কের অর্থ অপ্রত্যাশিত থেকে যাওয়ার কারণেই ট্রেড ক্রেডিটের ঘাটতি বাড়ছে, যা প্রকারান্তরে আর্থিক হিসাবের ঘাটতিকেও বাড়িয়ে তুলছে। এই অবস্থায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আসন্ন রিভিউ মিশন চলাকালে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে ছাপিয়ে আলোচনার মূল ইস্যু হয়ে উঠতে পারে রফতানিতে বড় অঙ্কের অপ্রত্যাশিত অর্থ। আইএমএফ এর ঋণ কর্মসূচির আওতায় তৃতীয় কিস্তির অর্থ ছাড়ের আগে একটি রিভিউ মেশিন 24 এপ্রিল থেকে শুরু হচ্ছে, চলবে 8 মে পর্যন্ত। মিশনটি ঋণ কর্মসূচির আওতায় থাকা বিভিন্ন মানদণ্ড, লক্ষ্যমাত্রা ও মাপকাঠি পূরণের পাশাপাশি সংস্কার বাস্তবায়নে bangladesh এর অগ্রগতি পর্যালোচনা করবে। এই মিশনের প্রতিবেদনের ভিত্তিতে bangladesh এর জন্য তৃতীয় কিস্তির অর্থ ছাড় করবে আইএমএফ। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এ সময় নিট রিজার্ভ ছাড়া আইএমএফ এর বাকি সব শর্তই পূরণ হয়েছে। গত ডিসেম্বর ও মার্চে পরপর দুই প্রান্তিক শেষে সংস্থাটির সংশোধিত লক্ষ্য অনুযায়ী রিজার্ভ সংরক্ষণ নিশ্চিত করা যায়নি। এই ঋণ কর্মসূচি শুরু হওয়ার পর থেকে কখনোই আইএমএফ এর লক্ষ্য অনুযায়ী রিজার্ভ সংরক্ষণ করতে পারেনি bangladesh. ডিসেম্বরে দ্বিতীয় কিস্তির অর্থ ছাড় অনুমোদনের পর আইএমএফ এর এক প্রতিবেদনে দেশের আর্থিক হিসেবে ঘাটতি সম্পর্কে বলা হয়েছিল, 2022-23 অর্থ বছরে bangladesh এর আর্থিক হিসাবের 2.1 বিলিয়ন ডলার বহিঃপ্রবাহ হয়েছে, যা জিডিপির 0.5%, যেখানে আগের অর্থ বছরগুলোয় গড়ে জিডিপির 2.5% মতো bangladesh এ ঢুকতে দেখা গেছে। এই অবস্থায় bangladesh থেকে মূলধন বেরিয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আলোচ্য অর্থ বছরে রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেবে রপ্তানির মূল্য বেড়েছে 6.3%, যদিও bangladesh ব্যাংকের হিসেবে রপ্তানি আয় বেড়েছে সামান্য। 2022-23 অর্থ বছরে রপ্তানির 9.6 বিলিয়ন ডলার আয় দেশে আসেনি, যা জিডিপির 2.1%। দেশের লেনদেন ভারসাম্য বা ব্যালেন্স অব পেমেন্টের ঘাটতি বাড়ার পেছনে নিট অর্থ প্রবাহ, বিশেষ করে আর্থিক হিসাবের অন্তর্ভুক্ত ট্রেড ক্রেডিট পরিস্থিতি দুর্বল হওয়ার বিষয়টি ভূমিকা রেখেছে বলে মনে করছে আইএমএফ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনায় দেখা যায়, নিট ট্রেড ক্রেডিট প্রবাহ অস্বাভাবিক হারে কমে যাওয়ায় বিরূপ প্রভাব পড়েছে বিওপিতে। 2022-23 অর্থ বছরের প্রথম 8 মাসে ট্রেড ক্রেডিটের নিট ঘাটতি 3.55 বিলিয়ন ডলার, আর চলতি অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 8 মাস শেষে এ ঘাটতি 10.75 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এ বিষয়টিকেই এখন ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে রেকর্ড ঘাটতির প্রধানতম কারণ হিসেবে দেখা হচ্ছে। গত 2022-23 অর্থ বছর শেষে দেশে ট্রেড ক্রেডিটের নিট ঘাটতি ছিল 6.44 বিলিয়ন ডলার, যেখানে 2021-22 অর্থ বছর শেষে ট্রেড ক্রেডিটের উদ্ধৃত ছিল 0.31 বিলিয়ন ডলার। প্রসঙ্গত, একটি দেশের আন্তর্জাতিক সম্পদের মালিকানা বাড়া বা কমার বিষয়টি পরিমাপ করা হয় ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা আর্থিক হিসাবের মাধ্যমে। এ হিসেবে ঘাটতি তৈরি হলে দেশের রিজার্ভ ও বৈদেশিক মুদ্রা বিনিময় হারের ওপর চাপ বাড়ে। দেশে বিওপির তথ্য প্রকাশ করে bangladesh ব্যাংকের পরিসংখ্যান বিভাগটির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, দেশ থেকে রপ্তানিকৃত পণ্যের অর্থ যথাসময়ে প্রত্যাবাসিত হচ্ছে না। অপ্রত্যাবাসিত এই অর্থের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে। ট্রেড ক্রেডিটের নিট ঘাটতি বাড়ার ক্ষেত্রে এটির ভূমিকাই সবচেয়ে বেশি। এছাড়া ইউপাস এলসি, বিলম্বিত বা ডেফার্ড এলসি, বিদেশি বিনিয়োগ না আসা, দেশের বেসরকারি খাত থেকে স্বল্পমেয়াদী বিদেশি ঋণ চলে যাওয়া সহ অন্যান্য কারণেও ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের ঘাটতি বড় হচ্ছে। বিভাগটির দায়িত্বশীল একজন কর্মকর্তা বলেন, ট্রেড ক্রেডিটের বড় ঘাটতি নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষও উদ্বিগ্ন।
পণ্য রফতানির পরও অর্থ না আসা ব্যবসায়ী ও ব্যাংকগুলোর একটি তালিকা প্রস্তুত করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এখনও তালিকাটি নিয়ে আলোচনা হয়নি। শিগগির এ বিষয়ে সব পক্ষের সমন্বয়ে বৈঠক হবে। 24 এপ্রিল আইএমএফ এর প্রতিনিধি মিশন দেশে আসবে। তাদের সঙ্গে নির্ধারিত বৈঠকে ট্রেড ক্রেডিটের ঘাটতি ও বিওপির অন্য খাতগুলো নিয়ে আলোচনা হবে। bangladesh ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক সম্প্রতি এ বিষয়ে বলেছিলেন, কেন্দ্রীয় ব্যাংকের নানামুখী উদ্যোগের কারণে চলতি হিসাব ইতিবাচক ধারায় ফিরেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।